Hello friends, welcome back to my channel, welcome back to me and my mom. তাহলে আজকে অনেকদিন পর আমি সেকেন্ড ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকদিন আমি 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 একটা করেই করি, তো দুটো এখন করা হয় না, কিন্তু আজকে আমার মানে কন্টেন্ট আছে বলে দুটো আমি করছি। এটা একদম অন্য মানে অন্য ব্যাপারে, আমি এই কন্ট্রোভার্সি জোনে মানে কি হচ্ছে ওইটা না, আরেকটা আমি অন্য টপিকে আমি নিয়ে এসেছি। ব্যাপারটা হলো আমার খুবই মানে পছন্দের চ্যানেল বলতে পারো, আমি দেখি রেগুলার দেখি, খুবই বড় ব্লগিং চ্যানেল যেটা। দেখো আমি নামও নেবো না, নাহলে আমার ভাই ছোট্ট চ্যানেল ভাই, আমি চাই না আমার চ্যানেলে কোনো ক্ষতি হোক। যে কি বলবো নামটা আমি কি বলবো, আমি বাংলাতেই বলি ঘরে বাইরে। ঘরে বাইরে বলে যে একটা টপ ব্লগিং চ্যানেল আছে এখানে, অবভিয়াসলি এই চ্যানেলটা আমি সবসময় পজিটিভ কন্টেন্টই করেছি, আর আজকে আমি পজিটিভলি বলতে চাই যে আমার খুব পছন্দের চ্যানেল। আমি মানে জবের থেকে ইউটিউবে এসেছি, জবের থেকে আমার চ্যানেলও ছিল না, সবার প্রথমে কিন্তু আমি এই চ্যানেলটা আমি দেখেছিলাম। আর খুবই ওদের ব্লগিং বলো, ওদের মানে মানে খুবই ইন্সপায়ারিং, যেইভাবে ওরা স্ট্রাগল করে আজকে এই জায়গায় পৌঁছেছে। ছোট্ট একটা সুন্দর বেবিও আছে ওদের, তো খুবই ভালো, সবকিছুই ভালো। কিন্তু এখন ইদানিং মানে কি বলতো, মানে এমন যখন মানুষ খুবই বেশি পয়সা কামায়, খুবই বেশি সাকসেসফুল হয়ে যায়, তখন না মানুষ, সব মানুষই এরকম হয়ে যায়। হতে পারে এই মানে এত সাকসেসের জন্য, এত টাকা কামানোর জন্য হয়তো মানুষ এরকম হয়ে যায়, সেটা হয়তো কোনো দোষের ব্যাপার না, এরকম হয়তো এমন হয়ে যায় যে একটু ওদের মানে কি বলবো, মানে এত টাকা, মানে যাদের খুব টাকা আছে, দেখো এটা কিন্তু ব্যালেন্সের খেলা, মানে যারা মানে যাদেরও যারা খুব জীবনে সাকসেসফুল তারা কিন্তু ব্যালেন্স বেশি, অনেক মানুষ এরকম আছে যারা ব্যালেন্সও করতে পারে, মানে তাদের দেখে মনে হয় তারা কতটা এত হিউজলি সাকসেসফুল, কিন্তু তারা কতটা ডাউন টু আর্থ। কিন্তু কিছু কিছু মানুষ হয় ওটার উপরে ক্যারিড অ্যাওয়ে হয়ে যায়। সেরকমই আমি বলছি না এদের খুব দেমাক হয়ে গেছে কিংবা খুব যেহেতু খুব পয়সা হয়েছে বলে খুব এদের মানে এরা একদম মানে খুবই পাল্টে গেছে, কিন্তু কিছু চেঞ্জেস এদের মধ্যে এসছেই, সেটা কিন্তু আমরা ওদের কমেন্ট সেকশন দেখলেও আমরা বুঝতে পারি। দেখো আমি কিন্তু ওদেরকে নিয়ে নেগেটিভ করছি না, কিন্তু আমি ভালোবাসি, ভালোবেসে আমি যেটা মানে দেখছি, যেটা ভুলগুলো যেটা দেখছি সেটা নিয়ে আমি চাই না ওরা এরকম করুক, ওরা সবসময় আমাদের সবার ইন্সপিরেশন, সবার আইডল হয়েই থাকুক। তো ব্যাপারটা হলো আমি ডাইরেক্ট মানে টপিকেই চলে যাচ্ছি। দেখো ওদের কমেন্ট সেকশনে প্রত্যেক দিনই অনেক ভিউয়ার্সরা অনেক কিছুই লেখে, যদি আমি কখনো কোনো নেগেটিভ মানে কন্টেন্টও করিনি আর নেগেটিভ কোনো কমেন্টসও করিনি, আমি সবসময় ভালোই করি। তো কিন্তু আমার একটা কালকে একটা কথাতে আমি ওই ভিউয়ার্সদের সাথে আমি এগ্রি করছি, ভিউয়ার্সরা তো রোজই কিছু না কিছু লেখে। এই ঘরে বাইরে চ্যানেলের যে ফিমেল ওনার, তো ওর মানে মা প্রথমবার ফ্লাইটে করে যাবে ওর মানে দিদির বাড়ি, বোনের বাড়িতে আর কি, হায়দ্রাবাদে বোনের বাড়িতে যাবে, তো ও যাচ্ছে।
এবার প্রথমবার মা ফ্লাইটে উঠছে, তো দেখো আমিও যখন একদম প্রথমবার আমার বাবার সাথে, তখন আমার মানে আগে যখন আমরা যেই ভ্যাকেশনগুলোতে গেছি, আমি তো আমার স্কুলে যখন পড়তাম তখন গেছি। আমি যখন লাইফে যে কোনো মানুষ প্রথমবার যদি কেউ ফ্লাইট ইয়ে করে, সেটা একটা সাংঘাতিক একটা ব্যাপার, মানে একটা ভয়, একটা আতঙ্ক যতক্ষণ না ল্যান্ডিং হচ্ছে, মানে সাংঘাতিক একটা এক্সপিরিয়েন্স, সাংঘাতিক একটা মনের ভেতরে হয়। তো সেটাই ওর মা, এই ঘরে বাইরে চ্যানেলের যে ফিমেল ওনারের যে মা, তো তার কথা বলছে, সে যে প্রথমবার মেয়ের বাড়িতে যাচ্ছে, তো সে প্লেনে উঠবে, তো সাংঘাতিক আর কি, মানে খুব একটা মানে এক্সাইটমেন্ট বলো, এদিকে ভয়ও, আজ প্রথমবার ফ্লাইট করবে। তো একটা ছোট্ট একটা কথাতে আমার একটু আপত্তি আছে। তো যে তার হাজবেন্ডকে, মানে ফিমেল ওনার তার হাজবেন্ডকে বলছে, বাবা মা যে কি করবে, ওই এয়ারপোর্টে যা ড্রামা হবে। এই কথাটা কেন, নিজের মার ব্যাপারে এই কথাটা কেন সে বললো? এটা নিয়ে কিন্তু ভিউয়ার্সরা অনেক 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 বাজেভাবে কিন্তু করেছে, অনেক বাজেভাবে অনেক কমেন্ট করেছে। কিন্তু আমি সেটা বলতে চাই না, আমি শুধু এটাই বলতে চাই, নিজের মার উপরে একটু রেসপেক্ট দিয়ে কথা বলা। আমরা যতই বড় হয়ে যাই, যত আমরা সাকসেসফুল হয়ে যাই, যত আমরা মানে আমাদের চ্যানেল হয়ে যাক, মিলিয়নে উঠে যাক, আমরা একদম মানে সাংঘাতিক সাকসেসফুল হয়ে যাই, কিন্তু এই যে এই জায়গাগুলো যদি নষ্ট হয়ে যায় না, তখন আস্তে আস্তে কিন্তু সেই ভালোবাসা, সেই রেসপেক্টটাও কোথাও যে হারিয়ে যায়। তখন এত খেটে এত সাকসেসফুল হবার সেই মানেটাই কেমন যেন পাল্টে যায়। তাই জন্য আমি বলবো যে এই কথাগুলো, কিছু কিছু এমন কথা যে মানুষ বলে দেয়, থ্রো করে দেয়, এটাও হতে ওই সেন্সে হয়তো বলেন, সেটাও কিন্তু আমি বলতে চাই, ওই সেন্সে হয়তো বলে, কিন্তু কথাটা শুনতে খুব, নিজের মার ব্যাপারে যে কমেন্টটা করলো, সেটা কিন্তু কথাটা শুনতে খুবই কানে কিন্তু লাগলো, আমার কানেও এটা লেগেছে। তো আমি বলবো যে আসলে মানে এত বেশি মানে সারাক্ষণ ওরা একটা, আমি কি বলবো, ওদের দেখে মনে হয় মানে ওদের সাইকোলজি যদি আমি বলি, দেখে মনে হয় সারাক্ষণ মানে দৌড়াচ্ছে, সারাক্ষণ মানে এত কিছু, এত ওরা সাকসেসফুল, এত ওদের ভিউজ, সাবস্ক্রাইবার বলো, তারপরে এই যে বিজনেস আবার একটা কালকে ওরা বলছে বিজনেস, সবসময় একটা ওদের মধ্যে একটা কোনো সময় ওরকম না যে ঠিক আছে আমরা তো অ্যাচিভ করে এসেছি, আমরা এবার একটু রিল্যাক্স করে যাই, একটু ফ্যামিলি টাইম, একটু ইয়ে, এই যে এখানে যাওয়া ওখানে যাওয়া, এই বিজনেস সেই বিজনেস, তো অবভিয়াসলি তাদের আরো অপরচুনিটি পাচ্ছে বলে তারা করছে। কিন্তু তাই বলে যে এই ছোট ছোট ব্যাপার, যে নিজের মার সাথে মার ব্যাপারে কিভাবে আমরা কথা বলবো, বাবার ব্যাপারে কিভাবে কথা বলবো, সেটা কিন্তু আমি একটা বড় ব্লগার হয়ে গেছি বলে ওটা কিন্তু ভুলে গেলে চলবে না। তো এইটার জন্যই মানে কমেন্ট সেকশনে তো ভর্তি হয়ে গেছে। প্লাস আমারও এটা মানে আমি আশা করিনি আমার যে আমি বলবো এই কথাগুলো, আমারও কিন্তু ব্যাপারটা খুবই খারাপ লেগেছে। হ্যাঁ, এরকম ভাবেও তো বলা যায় যে খুব ভালো লাগছে যে মা প্রথমবার ফ্লাই করবে, এই কি ড্রামা হবে এয়ারপোর্টে। এই কথাটা কিন্তু নিজের মায়ের জন্য একদমই, এই কথাটা একদমই খুবই কানে লাগার মতো একটা কথা। যে নিজের মার ব্যাপারে আমি কিভাবে কথা বলবো সেটা তো আমার একটু যে ওয়ার্ডসগুলো যে আমি ইউজ করবো সেটা তো অবভিয়াসলি আমাদের ভেবেচিন্তেই আমাদের বলতাম। তা আমার এইটুকুই বলার ছিল, এইটুকুই আমার খারাপ লেগেছে, তাই জন্য আমি বললাম ওদের ব্লগ আমি রোজ দেখি। দেখো আরও অনেক ভিউয়ার্সরা অনেক কথা বলে, আমারও মাঝে মধ্যে একটু কুলফির জন্য একটু খারাপ লাগে আর কি। কুলফিটা মানে পেট ডগ, মানে ভীষণই আমরা কুলফিকে খুব ভালোবাসি, আমরা যারা কুলফিকে ভালোবাসি খুবই খারাপ লাগে, কারণ সামহাও মনে হয় যে কুলফি একটু অ্যাভয়েডেড ফিল হচ্ছে, মানে ওরা এতটাই ব্যস্ত, তারপরে বাচ্চা আছে, বাচ্চাকেও মানে বাচ্চা তো মেয়েনই আর কি, তখন কুলফি মনে হয় কোথাও গিয়ে একটু সাইড লাইন হয়ে গেছে, সেটা আমারও মনে হয়, সেটা খুবই খারাপ লাগে, কুলফির কথা ভেবে খুবই খারাপ লাগে। দেখো এরা হলো কিরকম বলো তো, এরা তো কিছু মানে এক্সপ্রেস করতে পারে না, যেরকম একদম ছোট বাচ্চা যারা হয় তারা তো এক্সপ্রেস করতে পারে না, তাদেরকে বুঝে নিতে হয়। এদেরও তো কষ্ট হয় বলো, এদেরও তো মানে এরা তো এক্সপ্রেস ওইভাবে করতে পারে না, কিন্তু ভেতরে তো কষ্ট হয়। তো এই যে এই কিছু কিছু ব্যাপার আমারও মানে খারাপ লাগে। তো ভালোবাসার চ্যানেল আমার, তাও আমি চাইবো ওরা যেমন মানে ওরা হলো মানে আমাদের সবারই ইন্সপিরেশন, ওরা যেন সবসময় আমরা বলতে পারি ওরা আমাদের ইন্সপিরেশন, এরকম কাজ যেন ওরা করে। চলো এইটুকুই ভিডিওটা রাখলাম। I hope যে কোনো খারাপভাবে আমি কিছু বলি, যেটা আমার খারাপ লাগলো, খুবই খারাপ লাগলো, তো সেটাই আমি প্রেজেন্ট করলাম। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।